আল্লাহ কবুল করেন, সকলে বলেন আমিন। প্রিয় ভাইরা, হিদায়াত এটা পাওয়ার জন্য বস্তা ভর্তি ওয়াজের প্রয়োজন হয় না। হেদায়াত দেওয়ার মালিককে অল্প কথাতেও আল্লাহ পাক আমাদেরকে হিদায়াত দান করতে পারেন। আপনাদেরকে মনে রাখতে হবে একটি বিষয়, কোরআন এবং সুন্নাহ এই পৃথিবীর একমাত্র ইলম যার মধ্যে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। কারণ কোরআন এবং সুন্নাহ দুটোই এসেছে কার পক্ষ থেকে? যদি বলুন কার পক্ষ থেকে এসেছে? আল্লাহ পাকের পক্ষ থেকে এসেছে। পৃথিবীর সর্বকালের সর্বযুগের সকল ধরনের সমস্যার সমাধান কোরআন মাজিদ রয়েছে। কোরআন মাজিদ একদিক থেকে একজন ব্যক্তির দুনিয়া ঠিক করে, আর একদিক থেকে ব্যক্তির আখিরাতকে ঠিক করে দেয়। দুনিয়া আমাদের কাঙ্ক্ষিত জায়গা জায়গা নয়, এ দুনিয়া হচ্ছে আমাদের স্বল্প সময়ের পরীক্ষার হল। আর দুনিয়া মাজরাআতুল আখিরা, পরকালের শস্য ক্ষেত হচ্ছে দুনিয়া। প্রাপ্তির জায়গা দুনিয়া নয়, প্রাপ্তির জায়গা আখিরাত, ঠিক কিনা বলেন? কিন্তু এই দুনিয়ায় চলতে গেলে শান্তি এবং সুশৃঙ্খলা, আল্লাহ পাক মানুষকে নিরাপত্তা বিধান দান করেছেন। তিরিশ পারা কোরআন মাজিদে কিছু আহকামাত আল্লাহ পাক দিয়েছেন দুনিয়াবি সুশৃঙ্খলা বজায় রাখার জন্য। কিছু বিধিবিধান আল্লাহ পাক দিয়েছেন বাহ্যিক, কিছু বিধিবিধান আল্লাহ পাক দিয়েছেন আভ্যন্তরীণ, আধ্যাত্মিক। উদাহরণ দিয়ে বলা যায়, এই পৃথিবীতে কোনো বান্দা যদি সোয়াবের কাজ করে, আল্লাহ পাক বান্দার আমল নামায় সওয়াব দান করেন, নেকি দান করেন। নেকি দেখাও যায় না, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, স্পর্শ করা যায় না, ঠিক কিনা বলেন? কিন্তু পরকালে আল্লাহ পাক প্রত্যেকটা নেকির একটা বাস্তব নমুনা বান্দার সামনে দাঁড় করায় দেবেন। অনুরূপভাবে এই পৃথিবীতে যত বদ আমল আছে, বদ আমলগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। এর যে পার্শ্ব প্রতিক্রিয়া, এর যে খারাপই, এটা পরকাল আল্লাহ রাব্বুল আলামিন এর একটা কুৎসিত রূপ হাসরের ময়দানে দাঁড় করাবেন। প্রিয় ভাইরা, নিশ্চয় আমরা জানি যে আমল নামায় ওজন দেওয়া হবে প্রত্যেকটা মানুষের আমলকে। এখন যে জিনিস দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, সেটা ওজন কেমনে দেবেন? আল্লাহ রাব্বুল আলামিন আমলকে এমন একটা রূপ দিবেন যা ওজন করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন ভালো কাজ এবং খারাপ কাজ উভয়টাকে এমন একটা রূপ দেবেন যাতে মিজানের পাল্লায় এটাকে দাঁড় করিয়ে দেওয়া যায়। প্রিয় ভাইয়েরা, গোটা দুনিয়ার মাটিতে এই পৃথিবীর মানুষ যেন হিদায়াতের উপর চলতে পারে, আর সঠিক জ্ঞানের অধিকারী হতে পারে। এই জন্য কোরআন সুন্নাহ দিয়ে সর্বকালের সমস্যার সমাধান আল্লাহ দান করেছেন। আমি আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো, ইসলাম এই পৃথিবীতে আসার শুরু থেকে আজকের এই দিন পর্যন্ত একেবারে ইসলামকে দুনিয়া থেকে মিটিয়ে দেওয়া কিংবা এর যে দর্শন, এর যে শিক্ষা, এর যে আদর্শ, এই আদর্শ থেকে মানুষকে দূরে সরিয়ে দেওয়ার জন্য শয়তান এই পৃথিবীর অসংখ্য নাস্তিক, বেঈমান, মুশরিক, ইহুদি, খ্রিস্টানদের দ্বারা প্রচেষ্টা চালিয়েছে। আপনারা এক বাক্যে বলুন তো, শয়তান হাজার হাজার বছর ধরে ইসলাম মেটাবার জন্য চেষ্টা করেছে, শয়তানের সেই চেষ্টা আজকের এই দিন পর্যন্ত অব্যাহত আছে না নাই? নাকি শয়তান নিরাশ হয়ে একেবারে জঙ্গলে গিয়ে বসে আছে যে না, এত মসজিদ মাদ্রাসা যেহেতু হচ্ছে, আমার আর শয়তানি করে লাভ নাই, আমি একটু জঙ্গলে বসে আল্লাহ কাছে তওবা তিল্লা করি। বিষয়টি কি এরকম হয়েছে? না। মানে হচ্ছে পৃথিবী যত আধুনিক হচ্ছে, শয়তানের শয়তানিও তত আধুনিক হচ্ছে। কথা বলতে হবে তো। বিজ্ঞানের যেমন চরম উৎকর্ষতা হচ্ছে, শয়তানের চিন্তা চেতনার প্রখরতা, ওর মেধা, ওর চক্রান্তের গভীরতাও তত উপরে উঠে যাচ্ছে। যার বর্তমানে একটা বাস্তব প্রমাণ আপনাদের সামনে উপস্থাপন করছি। আপনারা বলুন তো, এই পৃথিবীতে মানুষের স্রষ্টাকে? আরো জোরে বলুন, নারীর স্রষ্টাকে? পুরুষের স্রষ্টাকে? নারী এবং পুরুষের মাঝামাঝি একটা জাত আছে, ওই জাতের নাম কি? হিজড়া। জাতের নাম কি? হিজড়া। আরবিতে যাকে বলা হয় খুনসা, খুনসাই মুশকিলা। এই হিজড়া প্রজাতি কে সৃষ্টি করেছেন? আল্লাহ পাক সৃষ্টি করেছেন। কোরআন মাজিদে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে সকলের সৃষ্টি আমি আদম থেকে করেছি। প্রথমকে আদমকে বানিয়েছি, আদম থেকে তার জোড়া হাওয়াকে বানিয়েছি, আদম এবং হাওয়া থেকে অসংখ্য নারী পুরুষ এই পৃথিবীতে আমি আল্লাহ সৃষ্টি করেছি। খলাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবাও ওয়া ক্বাবাইলা লিতাআরাফু। আমি তোমাদেরকে নারী এবং পুরুষে বিভক্ত করে তোমাদেরকে সৃষ্টি করেছি, বিভিন্ন দলে ঘুরতে তোমাদেরকে আমি আল্লাহ পাক ভাগ করে দিয়েছি। বর্তমান সমাজে যে ফেতনাটা হচ্ছে, সেই ফেতনা হচ্ছে আল্লাহ পাক নারী সৃষ্টি করেছেন, এখানে পৃথিবীর কোনো মানুষের হাত নাই।
আল্লাহ পুরুষ সৃষ্টি করেছেন, এখানে মানুষের কোনো হাত নাই। আপনারা বলুন তো, মাতৃগর্ভে ছেলে কিংবা মেয়ে, এটা কি মানুষের ইচ্ছায় হয়? কার ইচ্ছায় হয়? আরো জোরে বলুন। মানুষের ইচ্ছায় যদি ছেলে কিংবা মেয়ে হতো, এই পৃথিবীর এমন অসংখ্য মন মানসিকতার মানুষ আছে মেয়েদেরকে সহ্য করতে পারে না। তার স্ত্রীর গর্ভে সে পছন্দ মতো শুধুমাত্র ছেলে সন্তান সে জন্ম দিত, কিন্তু সেই ক্ষমতা কি মানুষের হাতে আছে? ক্ষমতা কার হাতে? আল্লাহ রাব্বুল আলামিন নারী সৃষ্টি করেছেন, এটা আল্লাহ পাকের নিদর্শন। পুরুষ সৃষ্টি করেছেন, সেটাও আল্লাহ পাকের নিদর্শন। হিজড়া সৃষ্টি করেছেন, এটাও আল্লাহ পাকের নিদর্শন। আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনে চার নম্বর পারার ষোলো নম্বর পৃষ্ঠার শুরুতে সূরা নিসার মধ্যে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। ও মানব মণ্ডলী, তোমরা তোমাদের সেই রবকে ভয় করো যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক ব্যক্তি থেকে, তিনি হচ্ছেন আদম। ওয়া খালাকা মিনহা যাওজাহা, এবং তার থেকে তার জোড়া তার স্ত্রী হাওয়াকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবং আদম এবং হাওয়া থেকে অসংখ্য নারী পুরুষ বিশ্ব পরিমণ্ডলে আল্লাহ ছড়িয়ে ছিটিয়ে দিয়েছেন। নারী আর পুরুষকে ভাগ করে দেওয়ার পরে আল্লাহ পাক কিছু কিছু আমল দিয়েছেন নারীদের জন্য, কিছু আমল দিয়েছেন পুরুষের জন্য। কথা বলতে হবে ঠিক কিনা? তবে এই দুনিয়াতে নারী পুরুষের আমলের বিভাজন আল্লাহ পাক তৈরি করেছেন। তাদের আমল সমস্ত, নামাজ যেমন নারীর উপর ফরজ, পুরুষের উপরেও ফরজ। হজ যেমন নারীর উপরে ফরজ, পুরুষের উপর ঠিক তেমন ফরজ। রমজান মাসের রোজা যেমন নারীর উপরে ফরজ, তেমন পুরুষের উপর ফরজ। এর মানে আল্লাহ পাকের দেওয়া ফরজ বিধানগুলো আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষ উভয়ের উপর আরোপ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এমন করা হয় নাই যে নারী হিসেবে তার কোনো ইবাদত নাই কিংবা সে করলেও কোনো দাম নাই, বিষয়টি এরকম নয়। বরং আল্লাহ পাক নামাজের বিধান যেমন নারীকে দিয়েছেন, পুরুষকে দিয়েছেন, অনুরূপভাবে নারীরও দিয়েছেন। কিন্তু আল্লাহ পাক ফিতরাতান এবং খিলকাতান সৃষ্টিগতভাবে নারী পুরুষের স্বভাবজাত তবিয়াতান, তাদের মধ্যে মেজাজগত শারীরিক অবকাঠামোগত পার্থক্য দান করেছেন। কথা বলতে হবে ঠিক কিনা? যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল মারআতা খুলিকাত মিন যিলাইন, নারীদেরকে বক্রহাড় থেকে কিংবা বক্র মেজাজ দিয়ে নারীদেরকে সৃষ্টি করা হয়েছে। সুতরাং ইদা আকামতাহা কাসারতাহা, নারীকে বেশি সোজা করতে গেলে এটা ভেঙে যাবে। কথা বলতে হবে তো ঠিক কিনা বলে? অধিকাংশ নারীদের মেজাজ হচ্ছে জিলাপির মতো একদম সোজা। কিসের মতো সোজা? একেবারেই জিলাপির মতো সোজা। দেখবেন যে যে জিনিস এইভাবে বোঝা দরকার, এভাবে না বুঝে এটা এরকম করে বুঝবে। কথা বলতে হবে ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ পাক ওকে বানিয়েছে এই তবিয়তে।